সম্মানিত ভিউয়ার্স, অনেকেই আমাদের কাছে ভাইব্রেশন সিস্টেমের dildo খুঁজছিলেন, তাদের জন্য আমরা এই প্রোডাক্টটি স্টক করেছি। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে স্টক রয়েছে আমাদের কাছে। এই প্রোডাক্টটি খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি এবং ওয়্যার্ড সিস্টেম রিমোট রয়েছে এই প্রোডাক্টটিতে। দেখতে পাচ্ছেন আপনারা ইনটেক বক্স সহকারে পাবেন এভাবেই, যেভাবে আমার হাতে দেখতে পাচ্ছেন। সবগুলো প্রোডাক্ট একদম এ গ্রেড কোয়ালিটির এবং খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। আপনারা অনায়াসে এগুলো 4 থেকে 5 বছর ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক রয়েছে, যারা অর্ডার করবেন দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি এই প্রোডাক্টটি আপনারা অনায়াসে 4 থেকে 5 বছর ব্যবহার করতে পারবেন। এবং এগুলো হচ্ছে ভাইব্রেশন সিস্টেম, দেখতে পাচ্ছেন তারটা দেখতে পাচ্ছেন আপনার রিমোটের, এটা ভাইব্রেশন সিস্টেম, অটোমেটিক ভাইব্রেশন করে এবং চার্জিং ব্যাটারিতে চালিত। অনেকে আমাদের কাছে ব্যাটারি চালিত ডিল্ডোগুলো খুঁজছিলেন, তাদের জন্য আমরা এই প্রোডাক্টটি স্টক করেছি। যাদের প্রয়োজন তারা আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করবেন এবং অতি দ্রুত অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।